আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের গণিত বিষয়ের মানবন্টন নিয়ে। এখানে তোমরা যে মানবন্টনটি দেখতে পাচ্ছ, এই মানবন্টন প্রকাশ করা হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে এবং এটি হচ্ছে তোমাদের চূড়ান্ত মানবন্টন। আর এই মানবন্টন অনুযায়ী ডিসেম্বরে তোমাদের যেই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষায় গণিত বিষয়ের পরীক্ষা হবে। তো তোমাদের গণিত বিষয়ের পরীক্ষাটি হবে মোট একশো মার্কের এবং তোমাদের সময় দেওয়া হবে দুই ঘন্টা তিরিশ মিনিট। তো চলো আমরা দেখে নিচ্ছি যে কি কি ধরনের প্রশ্ন তোমাদের গণিত পরীক্ষায় থাকবে এবং কোনটির মার্ক কেমন হবে। দেখো এখানে লেখা রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে। তো প্রথমে এক নম্বর তোমাদের আসবে এমসিকিউ, সেখানে দশটি এমসিকিউ থাকবে, দশটি এমসিকিউর উত্তর তোমাদেরকে দিতে হবে। সেক্ষেত্রে তোমরা দশ নম্বর পাবে, দশটি এমসিকিউর জন্য তোমরা এক এক করে মোট দশ নম্বর পাবে। দুই নম্বর বলা হয়েছে শূন্যস্থান পূরণ, তো দশটি থাকবে, দশটির উত্তর দিতে হবে। তোমাদেরকে দশটি শূন্যস্থান দেওয়া হবে, সেই দশটি শূন্যস্থান তোমাদেরকে পূরণ করতে হবে। এক্ষেত্রে তোমাকে দশ মার্ক দেওয়া হবে। তিন নম্বরে বলা হয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, ষোলোটি প্রশ্নের মধ্য থেকে ষোলোটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে কিন্তু কোনো অথবা নেই, অর্থাৎ যা থাকবে তাই উত্তর দিতে হবে, সবগুলোই উত্তর করতে হবে। তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাকে এক এক করে ষোলোটা প্রশ্ন ষোলো নম্বর দেওয়া হবে। তাহলে এই অংশ গেল আমাদের এক মার্ক এক মার্ক করে যেই নম্বরগুলো সেগুলো। এরপর আমাদের ম্যাথের যেই সমাধানগুলো, সেই সমাধানের অঙ্কগুলো আমরা পাবো এখানে। চার থেকে এগারো নং প্রশ্নের প্রতিটি মান সমান, মানে চার থেকে একেবারে এগারো পর্যন্ত প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাকে আট মার্ক করে দেওয়া হবে এবং এখানে তুমি আটটি প্রশ্নের উত্তর দেবে। তো তুমি যদি এখানে চার থেকে এগারো পর্যন্ত আটটি প্রশ্নের উত্তর দাও, সেক্ষেত্রে তোমাকে চৌষট্টি নম্বর দেওয়া হবে। আট গুণ আট সমান চৌষট্টি। প্রতিটি প্রশ্নের মান কিন্তু আট করে। তো এখানে দেখো চার নম্বরে বলা হয়েছে যে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। তো চার নম্বরে এই ধরনের প্রশ্ন আসবে। পাঁচ নম্বরে আসবে লসাগু ও গসাগু সম্পর্কিত সমস্যা, সেখানেও একটি প্রশ্ন থাকবে এবং একটির উত্তর দিতে হবে। ছয় বলা হয়েছে সাধারণ ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। এরপর দেখো সাথে বলা হয়েছে গড় সম্পর্কিত সমস্যা, এখানেও একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। আট নম্বর যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে শতকরা সম্পর্কিত সমস্যা, একটির মধ্য থেকে তোমাকে একটির উত্তরই দিতে হবে। নয় নম্বর যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে পরিমাপ বা সময়, আয়ত, সামন্তরিক, ত্রিভুজ এর ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে।
দশ নম্বর যে প্রশ্নটি আসবে জ্যামিতি সম্পর্কিত, তো নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন ও অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখন, একটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। এবং এগারো নম্বরে বলা হয়েছে উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা, একটি প্রশ্ন থাকবে এবং একটির উত্তর দিতে হবে। তো এই হচ্ছে আমাদের চার থেকে এগারো নম্বর প্রশ্ন এবং এই প্রতিটি প্রশ্নের মধ্যে কোনো অথবা থাকবে না বা অল্টারনেটিভ থাকবে না, মানে বিকল্প কোনো প্রশ্ন থাকবে না যে দুটি প্রশ্ন রয়েছে তার মধ্যে থেকে তোমাকে যে কোনো একটি প্রশ্ন লিখতে হবে, এরকম কিন্তু প্রশ্ন একটিও থাকবে না। প্রত্যেকটি আইটেম থেকে একটি করে প্রশ্ন থাকবে এবং ওই একটি প্রশ্নের উত্তরই তোমাকে দিতে হবে। কোনো প্রশ্নের উত্তর যদি তুমি বাদ দাও তাহলে কিন্তু সেই প্রশ্নের জন্য তুমি কোনো মার্ক পাবে না এবং ওই প্রশ্নের মার্ক যে তুমি অন্য কোনো জায়গা থেকে অ্যাচিভ করবে সেটাও কিন্তু সম্ভব হবে না। তো এই হচ্ছে আমাদের চার থেকে এগারো নম্বর পর্যন্ত প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে আট করে, আটটি প্রশ্নের জন্য সর্বমোট আমরা চৌষট্টি নম্বর পাবো। এখানে একটি বিষয় খেয়াল করো, দেখো বিশেষ দ্রষ্টব্যতে লেখা রয়েছে চার থেকে নয় এবং এগারো নং প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্রে সমাধান করে দেখাতে হবে। কোনো শিক্ষার্থী উল্লেখিত প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের সমাধান না দেখিয়ে শুধু উত্তর লিখলে ওই প্রশ্নের উত্তরে কোনো নম্বর পাবে না। তো এখানে এই যে কথাটি বলা হয়েছে এটি আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলছি। দেখো আমাদের তো হচ্ছে এক থেকে একেবারে এগারো পর্যন্ত এই এগারোটি আইটেমের প্রশ্ন আসবে। তো সেক্ষেত্রে এক দুই তিন এই যে তিন ধরনের প্রশ্ন, বহু নির্বাচনী, শূন্যস্থান এবং সংক্ষিপ্ত, এই প্রশ্নগুলোর জন্য তোমাকে উত্তর লেখার ক্ষেত্রে আলাদাভাবে কিন্তু সমাধান বা অঙ্ক করে দেখাতে হবে না, শুধুমাত্র সঠিক উত্তরটা লিখে দিলেই হবে। কিন্তু চার থেকে এগারো নম্বরে যে চার থেকে এগারো নম্বর যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর ক্ষেত্রে প্রত্যেকটি কিন্তু তোমাকে আবার আলাদাভাবে অঙ্ক করে দেখাতে হবে। অর্থাৎ তুমি যে অ্যান্সারটা বের করলে বা উত্তরটা বের করলে সেই উত্তরটা তুমি কিভাবে বের করলে, তোমাকে যোগ বিয়োগ গুণ ভাগ যে প্রক্রিয়াগুলোর মধ্য দিয়ে যেতে হবে সেগুলো কিন্তু তোমাকে করে দেখাতে হবে। যদি চার থেকে এগারো পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে যদি তুমি শুধুমাত্র উত্তর লেখো কিন্তু ভিতরে যে গণিতের যে প্রক্রিয়াটা, মানে তুমি যদি অঙ্ক না করে দেখাও তাহলে কিন্তু তোমাকে সেই প্রশ্নের জন্য কোনো মার্ক দেওয়া হবে না। সুতরাং খুব ভালোভাবে মনে রাখবে যে চার থেকে এগারো নম্বর পর্যন্ত যে প্রশ্নগুলো আসবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাকে একেবারে অঙ্ক সহ দেখিয়ে দিতে হবে। তো এভাবেই মূলত আমাদের গণিত প্রশ্ন আসবে। আমি আবারও বলছি, গণিত বিষয়ে তোমাদের যে পরীক্ষাটি হবে সেটি হবে দুই ঘন্টা তিরিশ মিনিটের এবং পূর্ণমান থাকবে একশো। শিক্ষার্থীরা, এখানে প্রশ্নপত্রের যে কাঠামোটি নিয়ে আমি আলোচনা করলাম এটি হচ্ছে তোমাদের চূড়ান্ত প্রশ্ন কাঠামো এবং এই প্রশ্ন কাঠামো অনুসরণ করেই কিন্তু ডিসেম্বরে যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে গণিত বিষয়ের পরীক্ষা নেওয়া হবে।
শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই ঘাবড়ে যাবে না, কোর্সটিকায় কিন্তু তোমাদের গণিত বিষয়ের উপরে প্রচুর ক্লাস আসবে, যাতে করে তোমাদের বৃত্তি পরীক্ষাটা খুব ভালো হয়। তাই সেই সকল সাজেশনগুলো যেন তোমাদের মিস না হয়ে যায়, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয় দুটির মান বন্টন কেমন হবে সেই বিষয়টি নিয়ে। তাই পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।